নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি আপনাদের সাথে ধূমপান ফুসফুসের রোগ সিওপিডির জন্য দায়ী এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। ফুসফুসের রোগ সিওপিডি থেকে বাঁচতে ধূমপান ছাড়ুন। প্রতি বছর পৃথিবীতে প্রায় এক কোটি লোক পালমোনারি টিউবারকুলোসিস তথা যক্ষ্মায় আক্রান্ত হন এবং সত্তর লাখ মানুষ মৃত্যুবরণ করেন। চল্লিশ লাখ মানুষ ফুসফুসের নানাবিধ সংক্রমণে মারা যান। পঞ্চাশ লাখ মানুষ দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ সিওপিডিতে ভুগে মারা যান। বিশ্বের তিরিশ কোটির অধিক মানুষ অ্যাজমায় আক্রান্ত। বাংলাদেশে অ্যাজমা রোগীর সংখ্যা প্রায় এক কোটি দশ লক্ষ। এই দেশের চল্লিশ ঊর্ধ্ব একুশ শতাংশ নাগরিক ভুগছেন সিওপিডিতে, যার মধ্যে বাষট্টি শতাংশই ধূমপায়ী। ধূমপানের কারণে সারা বিশ্বে বছরে মারা যান আশি লক্ষ লোক। বায়ু দূষণের কারণে মারা যান সত্তর লাখ মানুষ। বাংলাদেশে ফুসফুসের রোগের অন্যতম প্রধান কারণ ধূমপান, পরিবেশ দূষণ এবং ঘনবসতিপূর্ণ অস্বাস্থ্যকর পরিবেশ। এখন আমরা ধূমপানের কারণে সৃষ্ট ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ সিওপিডির হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে জানতে চেষ্টা করি। সিওপিডি একটি দীর্ঘস্থায়ী প্রদাহজনিত ফুসফুসের রোগ যা ফুসফুস থেকে বায়ু প্রবাহে বাধা সৃষ্টি করে। উপসর্গের মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, কাশি, শ্লেষ্মা উৎপাদন এবং শ্বাসকষ্ট। এটি বিরক্তকর গ্যাস বা ধূলিকণার দীর্ঘমেয়াদী এক্সপোজারের কারণে প্রায়শই সিগারেটের ধোঁয়া থেকে ঘটে। সিওপিডিযুক্ত ব্যক্তিদের হৃদরোগ, ফুসফুসের ক্যান্সার এবং অন্যান্য বিভিন্ন অবস্থার বিকাশের ঝুঁকি বেশি থাকে। এমফিসিমা এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস হল দুটি সাধারণ অবস্থা যা সিওপিডিতে অবদান রাখে। দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস হল ব্রঙ্কিয়াল টিউবের আস্তরণের প্রদাহ যা ফুসফুসের বায়ুথলি অ্যালভিওলিতে বাতাস বহন করে।
এটি দৈনিক কাশি এবং শ্লেষ্মা দ্বারা চিহ্নিত করা হয়। এমফিসিমা হলো এমন একটি অবস্থা যেখানে সিগারেটের ধোঁয়া এবং অন্যান্য বিরক্তিকর গ্যাস এবং ধূলিকণার ক্ষতিকারক এক্সপোজারের ফলে ফুসফুসের ক্ষুদ্রতম বায়ুপথ ব্রঙ্কিউলের শেষে অ্যালভিওলি ধ্বংস হয়ে যায়। সিওপিডি চিকিৎসাযোগ্য। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে সিওপিডিতে আক্রান্ত বেশিরভাগ লোকই ভালো লক্ষণ নিয়ন্ত্রণ এবং জীবনযাত্রার মান অর্জনে অর্জন করতে পারে, সেই সাথে অন্যান্য সম্পর্কিত অবস্থার ঝুঁকি হ্রাস করতে পারে। কারণ উন্নত দেশগুলিতে সিওপিডি এর প্রধান কারণ হলো ধূমপান। উন্নয়নশীল বিশ্বে কম বায়ু চলাচলযুক্ত বাড়িতে রান্না এবং গরম করার জন্য জ্বালানি পোড়ানোর ধোঁয়ার সংস্পর্শে থাকা লোকদের মধ্যে প্রায়শই সিওপিডি দেখা যায়। দীর্ঘস্থায়ী ধূমপায়ীদের মধ্যে মাত্র বিশ থেকে তিরিশ শতাংশ ক্লিনিক্যালি স্পষ্ট সিওপিডি বিকাশ করতে পারে। যদিও অনেক ধূমপায়ীর দীর্ঘ ধূমপানের ইতিহাস রয়েছে, তাদের ফুসফুসের কার্যকারিতা হ্রাস পেতে পারে। কিছু কম ধূমপায়ী সাধারণত ফুসফুসের অবস্থার বিকাশ করে। ফুসফুসের উল্লেখযোগ্য ক্ষতি না হওয়া পর্যন্ত আরও পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণ না করা পর্যন্ত তাদের সিওপিডি হয়েছে বলে ভুল ধরা পড়তে পারে। লক্ষণ। সিওপিডির লক্ষণগুলি প্রায়শই দেখা যায় না এবং সেগুলি সাধারণত সময়ের সাথে আরও খারাপ হয়, বিশেষত বিশেষ করে যদি ধূমপান অব্যাহত থাকে। দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিসের জন্য প্রধান উপসর্গ হলো প্রতিনিয়ত বছরে অন্তত তিন মাস পর পর কাশি এবং শ্লেষ্মা। সিওপিডি এর সাথে অন্যান্য লক্ষণ ও উপসর্গগুলি অন্তর্ভুক্ত হতে পারে। শ্বাসকষ্ট, বিশেষ করে শারীরিক কার্যকলাপের সময়, ঘ্রাণ, বুক টান। আপনার ফুসফুসে অতিরিক্ত শ্লেষ্মা থাকার কারণে সকালে প্রথমে আপনার গলা পরিষ্কার করতে হবে। একটি দীর্ঘমেয়াদী কাশি যা শ্লেষ্মা তৈরি করতে পারে, যা পরিষ্কার, সাদা, হলুদ বা সবুজ হতে পারে। ঠোঁট বা আঙুলের নখের নীলাভতা, সায়ানোসিস, ঘন ঘন শ্বাসযন্ত্রের সংক্রমণ, শক্তির অভাব, অনিচ্ছাকৃত ওজন হ্রাস।
পায়ের গোড়ালি, পায়ে বা পায়ে ফুলাভাব সিওপিডিতে আক্রান্ত ব্যক্তিদের এক্সারবেশন নামক পর্বের অভিজ্ঞতা হতে পারে, যে সময়ে তাদের উপসর্গগুলি প্রতিদিনের পরিবর্তনের থেকে আরও খারাপ হয়ে যায় এবং অন্তত কয়েকদিন ধরে চলতে থাকে। হোমিওপ্যাথিক ঔষধ। হোমিওপ্যাথি রোগের নয়, রোগীর চিকিৎসা করে। লক্ষণ সাদৃশ্যে সুনির্বাচিত হোমিওপ্যাথিক ওষুধগুলি সিওপিডির জন্য কার্যকর এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিরাপদে আরোগ্য সম্পাদন করতে পারে। নিম্নে উল্লেখিত ওষুধসমূহ সিওপিডিতে আক্রান্ত রোগীদের জন্য নির্দেশিত হয়। Aspidosperma, Antimonium tartaricum, Bryonia album, coca, naphthalene, Senega, Lobelia, Antimonium ars, Chininum ars, Strychninum, curare সহ আরও অনেক ওষুধ। এখন প্রশ্ন হলো, কেন ঊর্মি হোমিও হল জটিল ও পুরাতন রোগী চিকিৎসার জন্য সেরা? ঊর্মি হোমিও হল হলো বিভিন্ন রোগী চিকিৎসায় রোগীলিপি সংগ্রহের মাধ্যমে রোগের কারণ অনুসন্ধান এবং লক্ষণ সমষ্টি, এর রোগবিদ্যা, রোগীর স্বাস্থ্যের ইতিহাস ইত্যাদির উপর ভিত্তি করে উপযোগী চিকিৎসার পরিকল্পনা তৈরি করে। যে কোনো রোগের জন্য ওষুধের উপযুক্ততা শুধুমাত্র তার সঠিক নির্বাচনের দ্বারা নয়, উপযুক্ত মাত্রা দ্বারাও নির্ধারিত হয়। অতএব রোগীকে নিরাময় প্রতিক্রিয়া নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ঔষধের ক্ষুদ্রতম মাত্রা দেওয়া হয়। শুধু রোগের উপসর্গ নয়, দমন করা নয়, আমাদের লক্ষ্য হলো অসুস্থতা নিরাময় করা। আমি ডাক্তার দিবাকর দাস উনিশশো অষ্টআশি সাল থেকে হোমিওপ্যাথিক চিকিৎসা পেশায় নিয়োজিত। রুগীরা অনলাইনে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসায় পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা ঊর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, চট্টগ্রাম। Mobile zero one eight one triple three zero three seven three. এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।